30 লাখ টিয়া লগিয়ে গই, 10 ভরি স্বর্ণ লগিয়ে গই। আঁর ঘর বার তালা মারা, আঁর ফাক্কা ঘর বান্ধিবল্লাই ফাক্কা ইট নি, অনরা চন। আঁই মিছা তা হইয়েন না।
ইবা আঁর বউ।
বাঁশখালীর এক প্রবাসীর ঘর বাঁধিবার লাই রাহা নগদ 30 লাখ টিঁয়া ও 10 ভরি স্বর্ণ লই ধাই গিয়ে গই তারই নিজর বউ।
Bangladesh ত যদি আজ যদি উগ্গা মাইয়াফোয়া ধর্ষণ গইত্তাম, আজ রাজপথ গুরা আন্দোলন অইতো। আজ আঁই তো বিদেশি প্রবাসী, আঁই যে নির্যাতিত অইলাম, আঁর পাশে কেউ নাই, উঅরে আল্লাহ আছে, অনরা আঁর পাশে দাঁড়ান।
বাঁশখালীর শেখেরখিলুর 3 নম্বর ওয়ার্ডর বাসিন্দা প্রবাসী মোহাম্মদ আব্দুস সালাম এক সংবাদ সম্মেলনত তার নিজর বউ শারমিন আক্তারর বিরুদ্ধে এই অভিযোগগান তুইল্যে।
আজ আঁই দীর্ঘদিন বিদেশ আছিলাম, এহন আঁই এক্কান যে সময় বিমানত উডির, এ সময় মাঝে আঁর বউর লই আঁর লই যোগাযোগ আছিল। এহন আঁই দেশত আছি, এহন আঁর লই প্রতারণা গইজ্জে, ইয়েন আঁই কি হারণে প্রতারণা অইয়ে, ইয়েন আঁই জানি না। আজ ইয়া, এই আঁই এক্কান ঘর গরিবল্লাই 30 লাখ টিয়া জমা রাখছিলাম, এগুনো লই গিয়ে গই, 10 ভরি স্বর্ণ আছিল, এগুনো লই গিয়ে গই। এহন আঁর তিন্ন ফোলা আছে, ফোলাগুন দুয়ো ফোলা লই গিয়ে গই, আরেকটা ফোলা বাফর বাড়িত রাখি গিয়ে। এহন আঁর ডকুমেন্ট পত্র অনরা চন। ইয়েন আঁর সদতর নহল, অনরা চন, ইবা আঁর বউ। বুঝছো না, এগুন ফোলা লই গিয়ে গই, এই একটা ফোলা রাখি গিয়ে গই।
তেঁই হয়, নভেম্বরর 6 তারিখ বৃহস্পতিবার তেঁই শারজা এয়ারপোর্টত্তুন বিমানত উডিবার সমত তার বউ লই ভিডিও কলে হতা হইয়ে। কিন্তু 7 ঘন্টার ব্যবধানে বাড়িত আইয়েরে দেহে তার বউ দুই বাইচ্চা লই ধাই গিয়ে গই এবং আরেক বাইচ্চারে নানার বাড়িত রাখি গিয়ে। ফোঁয়ারে লই গিয়ে গই ঘর বাঁধিবার লাই 30 লাখ টিঁয়া ও 10 ভরি স্বর্ণ।
আঁর ঘরগান তালা মারা, আঁই 6 তারিখে 12টা বাজে ফ্লাইট, অর্থাৎ এই 7 তারিখে 6টা 40-এ আঁই এখানে Chittagong এয়ারপোর্টত লামি, এখন দুবাই শারজা এয়ারপোর্টত তো যে সময় আঁই লামির গা ফ্লাইটে উঠিবার সময় আঁর হাছে ভয়েস দিছিল, এই সময় আঁর লয় যোগাযোগ আছিল, কি কবি ক। এই দূর আঁর লগে আর কোনো যোগাযোগ হয় নাই, আর টাকা পয়সা সব নিয়ে গেছে। আপনারা দেখেন, আঁই হলাক টিয়ার এরা কেন আঁই বাজার করছি, আপনারা দেখেন, আর সসম্বল সব নিয়ে গেছে।
এ বিষয়ে বাঁশখালী থানাত এক্কান অভিযোগও দায়ের গইজ্জে ভুক্তভোগী প্রবাসী।
আঁই থানা, বাঁশখালী থানার মধ্যে জিডি গইজ্জি, বাঁশখালী কোর্টর মধ্যেও আঁই জিডি গইজ্জি। আঁই এহন 16 কোটি, 18 কোটি মানুষত্তুন আঁই পুরো প্রশাসনত্তুন, বাঁশখালী থানাত, Chattogram থানাত, কক্সবাজার থানাত, ডিবি পুলিশের হাছে, সেনাবাহিনীর হাছে, সমস্ত উপদেষ্টার হাছে আঁই বিচার চাই।
C plus TV, Chattogram.